আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি কম্বো প্যাকেজটি আছে কীভাবে নিতে হয়। দেখেন, আমি সর্বপ্রথম এইখানে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি।
এটা আছে।
মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখানে এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা স্ক্রিনটিকে প্রথমে চার ভাগে ভাগ করে নেব। আমি স্ক্রিনটিকে এখন চার ভাগে ভাগ করছি। এইভাবে স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। চার ভাগে ভাগ করে নেওয়ার পর আজকের যে কোডটি আছে সেই কোডটি আমরা এখানে বসিয়ে দেব। দেখেন, আমি আজকের কোডটি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। আজকের কোডটি হলো 2224। আজকের কোডটি হলো 3224। এখন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দেবো এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা যে 5 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি নিতে পারি। এখন আমি সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4। দেখেন, আমি এখানে কোডটি ব্যবহার করলাম। কোডটি ব্যবহার করার পর এখানে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর আমাদের যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা এখান থেকে পেয়ে যাব। 1 2 3 4। দেখেন, আমি আমার রিওয়ার্ডটি পেয়ে গেছি। আমি যেভাবে এখানে করলাম আপনারা সেম একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে যে 5 লাখের যে রিওয়ার্ডটি আছে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।